وتور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقبيم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فَمَا يُكَذِّبُكَ بَعْدُ بِالدِّينِ أَلَيْسَ اللَّهُ بِأَحْكَمِ الْحَاكِمِينَ <تصفيق> <تصفيق> ৰব নাই বিনা চলি ৰবেলা না এবং এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকার নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খলা অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্মান করতে পারি সেইটা অফিস তুমি আমাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতিবেষ রয়েছে তুমি এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদেশ থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল